বর্ণিত আল্লাহ তালার এই দুটি নাম ধরে আপনি যখনই ডাকবেন সাথে সাথে আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে নেবেন যখনই আপনি যা কিছু বলবেন মনের যত দুঃখ বেদনা আছে যত জ্বালা যন্ত্রণা আছে যত আশাকাঙ্ক্ষা আছে মনের যত কালিমা আছে সবকিছু আল্লাহ তালা কাছে বললেন আর আল্লাহ তালা আপনার দোয়াটা সাথে সাথে কবুল করে নেবেন সাথে সাথে বলতে বুঝেন অর্থাৎ মসজিদে এখন দোয়া করছেন বের হয়ে গেছেন আল্লাহ আপনার দোয়াটা কবুল করে নিছেন ঘুমানোর সময় দোয়াটা করছেন ঘুম থেকে উঠে দেখছেন দোয়াটা কবুল হয়ে গেছে সকালবেলা দোয়া করছেন সন্ধ্যাবেলা দেখছেন দোয়াটা কবুল হয়ে গেছে এর চাহিদা বড় বাবা আর কিছু হতে পারে না তবে দোয়ার ব্যাপারে সত্য হচ্ছে যেটা আহমদ এবং নবী সাল্লাই বলেছেন বান্দা যখন দোয়া করে আল্লাহ তালা কাছে দোয়া করার সময় মনের ভেতরে এই ইন্টেনশন থাকবে যে আমি যে দোয়াটা ঘুরতেছি আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা কবুল করবে ওয়ালেমান আল্লাহ লা সজিব দোয়া আমিন কল বিনা আহিন কেননা আল্লাহ তালা কোনো উদাস অন্তরের তো আল্লাহ কবুল করে না আপনি মোনাজাদ করছেন আল্লাহ তালা কাছে ভুলতেছেন কিন্তু আপনার মনের ইন্টেনশন হচ্ছে আল্লাহ তালা আমার দোয়াটা কবুল করলে করলো না করলে নাই অর্থাৎ এইভাবে যদি আপনি উদাসীন হয়ে আল্লাহ তালা কাছে দোয়া করেন আপনার দোয়াটা আল্লাহ তালা কবুল করবেন এই জন্য আমার প্রিয় ভাইয়েরা যারা আমার আলোচনাটা শুনতেছেন আপনাদের জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে করোনাল কেরিমে সুরাত আর দুইশত পঞ্চান্ন নাম্বার আয়তে আল্লাহ তালা এই দুইটা নাম লিপিবদ্ধ করে দিয়েছেন কোট করে দিয়েছেন কোন বান্ধা যখন আল্লাহ তালা কাছে দুইটা নাম ধরে দোয়া করলো সে যখন বললো আয় আল্লাহ আমার মনের দুঃখ বেদনাগুলো আপনি দূর করে দেন উসুজীব কবুল হয়ে যাবে সে যখন বলল আয় আল্লাহ আমার আশা আকাঙ্ক্ষা গুলো আপনি কবুল করে নেন উসুজীব কবুল হয়ে যাবে সে যখন বলল আয় আল্লাহ আমার মনের যত কালিমা আছে এই কালিমা গুলো আপনি মোচন করে দেন উসুজীব কবুল হয়ে গেল অর্থাৎ আপনার মনের কি দুঃখ বেদনা এটা তো আমি জানি না আপনি আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না কিন্তু আপনি জানেন যে আপনার মনের ভেতরে কি আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো আল্লাহ তালা কাছে বলবেন সুরাতুল বাকার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত যেটা আমরা সবাই জানি পরিচিত আয়াত আল্লাহ

আপনি ঋণ মুক্তির জন্য আল্লাহ তালা কাছে দোয়া চাইলেন ঋণ থেকে আল্লাহ তালা মুক্তি করে দিল আপনি প্যারেশানি থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ তালা কাছে দোয়া করলেন প্যারেশানি আল্লাহ তালা দূর করে দিল আপনি যা কিছু বলবেন অল এভরিথিং সব কিছু আল্লাহ তালা কবুল করে নেবেন তবে শর্ত হচ্ছে আমরা যেন আল্লাহ তালা কাছে একাগ্র চিত্তে দোয়া করি কায় মানুবাক্যে দোয়া করি এখলাসের সাথে দোয়া করি দোয়া করার ক্ষেত্রে অবশ্যই যেন আমরা আল্লাহ তালা কাছে একেবারে কায় মানুবাক্যে একেবারে আল্লাহ তালা কাছে সুজা চিত্তে আল্লাহ তালা কাছে দোয়া করব। আয় আল্লাহ আপনি আমাদের দোয়াটা কবুল করেন আপনি যদি না করেন আমাদের দোয়াটা কে কবুল করবে এজন্য প্রিয় ভাই এটা সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আল হাইয়ুল কাইয়ুম এই দুইটা নাম ধরে আপনি জকলি দোয়া করবেন সকালে দোয়া করছেন সন্ধ্যাবেলা কবুল রাতে দোয়া করছেন সকালবেলা কবুল এখন দোয়া করছেন একটু পরেই কবুল অর্থাৎ আপনার জন্য যদি এই দোয়াটা কল্যাণকর হয় অবশ্যই আল্লাহ তাআলা সাথে সাথে দিয়ে দিবেন আর যদি না দেয় তবে মনে রাখবেন এই দোয়া করাটা ছেড়ে দেয়া যাবে না অর্থাৎ দোয়ার ব্যাপারে আপনার মূল স্পেসিফিক যে শর্ত সেটা হচ্ছে দোয়া যদি আল্লাহ তালা কবুল না করে দোয়াটা চালিয়ে যাওয়া কেননা ইমাম রাহিমাহুল্লাহ বলেছেন যে বান্দার দোয়া যখন আল্লাহ তালা কবুল না করে এর ভেতরে আল্লাহ তালার একটা হেকমত রয়েছে এমনও তো হতে পারে আল্লাহ তার বান্দার কণ্ঠটা বারবার শুনতে চান এই জন্য আল্লাহ তালা চান আমার বান্দার জন্য আল্লাহ তালার কাছে আমার কাছে সবসময় বেশি বেশি দোয়া করে এই জন্য মনে রাখবেন দোয়া কবুল না করা মানি এই নয় যে আল্লাহ তালা আপনাকে পছন্দ করেন না মনে রাখবেন এটা অন্তরের ভেতরে পথে রাখেন যে দোয়া কবুল না করা মানি যে আল্লাহ তালা আমার কণ্ঠটা যান দিচ্ছেন এটাই তো সবচাইতে এর চাইতে বড় পাওয়ার কিছু হতে পারে এই জন্য আমার ভাইয়েরা আমরা কখনো হতাশ হব না আল্লাহ তালা কাছে সবসময় দোয়া করবো আল্লাহ তালা আমাদের সকলের দোয়াগুলো কবুল করে নেন সকলের দুঃখ যাতনাগুলো গুলো আল্লাহ তালা দূর করে দেখ মনের যত কালিমা আসে আল্লাহ তালা সবকিছু মোচন করে দেখ